জলপাইগুড়ি শহরে নেশাগ্রস্ত ও নেশার কারবারিদের বিরুদ্ধে পদক্ষেপ শহর ব্লক যুব তৃণমূল কংগ্রেস নেতৃত্বের। শনিবার এমন 6 অভিযুক্তের নামে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় লিখিত অভিযোগের পাশাপাশি তাদের মধ্যে 3 জনকে গ্রেপ্তারে সহযোগিতা করেন যুব নেতৃত্ব। শুধু তাই নয়, নেশার কারবারিদের দৌরাত্ম্য আটকাতে আজ আবগারি দপ্তরেও আবেদন জানানো হয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে শহর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি দীপঙ্কর ঝা বলেন, জলপাইগুড়ি শহরের এমন অনেক পরিবারের সন্তান রয়েছে যারা নেশার প্রতি আসক্ত হচ্ছে। শহরের স্পার, অ্যালি, একাধিক গলিসহ বিভিন্ন জায়গায় নেশা করে বেড়াচ্ছে। এ নিয়ে সেই সব বাড়ির অভিভাবকরাও ভীষণ দুশ্চিন্তায় পড়েছেন। অনেক কম বয়সের যুবকরা ব্রাউন সুগার সহ বিভিন্ন নেশার প্রতি আসক্ত হচ্ছে। যুব সমাজকে বাঁচাতে আমাদের সকলের এগিয়ে আসতে হবে। এই কাজ শুধু পুলিশের নয়, সমাজের প্রতিটি মানুষ, ক্লাব মিলে যদি এর বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাহলে এই ব্যাধি থেকে তাদের রক্ষা করা সম্ভব হবে। নেশার টাকা জোগাড় করতে অনেকেই বিপথে চালিত হচ্ছে, এমনকি চুরি করতেও দ্বিধা করছে না। এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য কোতোয়ালি থানার পাশাপাশি আবগারি দপ্তরেও আজ আবেদন জানানো হলো বলে জানান তিনি।
অভিযোগ হচ্ছে যে আমাদের জলপাইগুড়ি শহরে স্পারে বলুন, অ্যালিতে বলুন এবং বিভিন্ন বস্তি এলাকায় বিভিন্ন গলিতে, ওনাচে কানাচে অন্ধকার গলিতে আপনি দেখতে পাবেন বা আপনারা জানতে পারছেন জলপাইগুড়ি শহরে বহুত ফ্যামিলি দুর্ভোগে আছে এবং কষ্টে আছে কি যে বাড়ির যে সন্তানরা সেই সব জায়গায় গিয়ে রাত্রিবেলা করে সেই সব শুকনা জাতীয় নেশা, ব্রাউন সুগার থেকে শুরু করে শুকনা জাতীয় নেশা করছে, ট্যাবলেটের নেশা করছে। যার জন্য সমাজটা এই জায়গায় চলে যাচ্ছে যে আজকের ডেটে আমরা যেরকম বলি যে গাছ লাগান প্রাণ বাঁচান, তার পাশাপাশি আমাদেরকে এখন বলতে বাধ্য হচ্ছে যে ব্রাউন সুগারকে উৎখাত করুন, জলপাইগুড়ি শহরের যুবককে বাঁচান। তো জলপাইগুড়ি শহরের যুবকদের বাঁচানোর জন্য কিছু পুলিশের পক্ষে একা তো সম্ভব নয়, পুলিশকে খালি জানালাম আমরা, তারা যেন ব্যাপারগুলো নজর দেয়। এবং পুলিশের পাশাপাশি আমরা চাইছি যে বিভিন্ন গার্জিয়ান যারা আছে, বিভিন্ন সমাজসেবী, বিভিন্ন ক্লাব কর্তৃপক্ষ নিজের এলাকার থেকে শুরু বিভিন্ন জায়গায় এইসব জিনিসগুলোকে বন্ধ করার জন্য সবাই উঠে পড়ে লাগুক এবং সমাজের যুবকগুলোকে বাঁচাক। বিভিন্ন বাড়িতে আপনারা আমাদের কাছে কিছু ভিডিও আছে, আপনি দেখতে পারবেন বাচ্চারা সেই ব্রাউন সুগারের নেশা টাকা পাচ্ছে না বলে তারা তার জন্য বাবা মাকে দাউ নিয়ে কোপাতে যাচ্ছে। তাই গার্জিয়ানগুলো তারা উপস্থিত হয়ে আছে, চুরি বেড়ে যাচ্ছে এইসব ব্রাউন সুগারের এই শুকনা জাতীয় নেশাগুলোর জন্য, যেটা অনেক দামি এবং সেই নেশা করতে গিয়ে তারা অনেক বাজে বাজে কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। ক্লাস 11-এ ভালো ভালো স্কুলের ছেলে মেয়েরা অবধি অ্যালিতে যাবেন, স্পারে যাবেন, বিভিন্ন জায়গায় যাবেন, ওরা গ্রুপ করে নেশা করছে। সেই সব জায়গা থেকে রক্ষা করা, জলপাইগুড়ি শহরকে রক্ষা করার জন্য পুলিশের কাছে একটা আবেদন করলাম। আমরা এক্সাইজ দপ্তরে যাব, তাদেরকেও আবেদন করবো এবং আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে জলপাইগুড়ি শহর সহজে বিভিন্ন সমাজসেবী সংস্থা, বিভিন্ন ক্লাব কর্তৃপক্ষ, বিভিন্ন ভালো চিন্তাধারী মানুষ যারা যারা জলপাইগুড়ি শহরে ভালো যায়, যারা আমরা চাই জলপাইগুড়ি শহরে উন্নয়ন হোক, আমরা বলবো তার পাশাপাশি বলবো জলপাইগুড়ি শহরের যুবকদের বাঁচান, জলপাইগুড়ি শহরকে বাঁচান। আপনাদের সবার কাছে করজোরে নিবেদন, এটাই আমি আমার আবেদন। অ্যাকচুয়ালি গতকালকে পরেশ মিত্র কলোনি এলাকায় কিছু কমপ্লেন আসে, গার্জিয়ানরা আমার কাছে ফোন করে, আমাদের কাছে বারবার দরবার করে যে আমরা থানায় গেছি, বিভিন্ন জায়গায় গেছি, কোনো সুরাহা পাচ্ছি না, যে আমাদের সন্তানরা বাড়িতে এরকম অত্যাচার করছে, জিনিসপত্র চুরি করে নিচ্ছে, বাচ্চা আমাদেরকে দাও দিয়ে কোপাতে আসছে, তো এর রক্ষা করো। তখন আমরা গিয়ে তাদেরকে দেখি, দেখতে পাই, দেখি যে তারা ওই যখন ধরতে গিয়ে দেখি তারা বিভিন্ন চুরি, বিভিন্ন ইয়ের সঙ্গে যুক্ত হয়ে গেছে, কেউ টোটো চুরি করে, কেউ ছাগল চোর, এরকম অবস্থা দাঁড়া গেছে। তাই সেটা ধরতে গিয়ে দেখলাম আমরা দু তিনজনকে থানায় হ্যান্ডওভারও করেছি এবং বাকিদের তল্লাশি চলছে, যারা বিক্রি করে তাদের চলছে, তাদেরও নাম পাওয়া গেছে। দেখা যাক আগামী দিনে কী হয়। জলপাইগুড়ি স্টেশন চত্বরে কিছু আছে, পরে কিছু গৌশালার মোড়ের চত্বরে কিছু আছে, বিভিন্ন জায়গায় আনাচে কানাচে পুলিশ লাইন অনেক জায়গায় আছে, যেগুলা মানে অনুমানিক আপনার বলা মুশকিল, কেন এগুলা মানে বিভিন্নভাবে আগে যেরকম পুরানা মুখ ছিল বিক্রি করতো, সেই পিছন থেকে এখন নতুন মুখ এসে বিক্রি করছে। সেই নতুন মুখকে শুধু পুলিশের একা পক্ষে সম্ভব না, সমাজপ্রেমী মানুষ যারা আছে, জলপাইগুড়ি শহরবাসী যারা আছে, সবাইকে মিলে বলবো এটাকে উঠে পড়ে লাগতে। আইন যেহেতু হাতে নেওয়া যায় না, তাই আইনকে হাতে না নিয়ে বিভিন্ন সরকারি বিভিন্ন সংস্থা মাধ্যমে কিছু কিছু গার্জিয়ান আছে, কিছু কিছু পরিবার আছে যারা মনে করুন বাচ্চাকে রিহাব সেন্টারে রাখার তাদের ক্ষমতা নাই, তো তাদের জন্য উপযুক্ত ব্যবস্থা করে সেসব বাচ্চাদের ভালো করার চেষ্টা করার জন্য এগিয়ে আসার জন্য বলবো। হ্যাঁ, এখানে ছয়জন ব্যক্তির নাম দেওয়া হয়েছে যারা মনে করেন চুরির সঙ্গে যুক্ত, যাদেরকে পাওয়া গেছে চুরি এবং তারা বিক্রিও করে। তো সেই ছয়জনের মধ্যে তাদেরকে একটু দেখে তাদের প্রতি ব্যবস্থা গ্রহণ করার জন্য সেটাই আবেদন। হ্যাঁ, জলপাইগুড়ি। হ্যাঁ, আমের দোকান ঠেলা করে আম বিক্রি করে, ওটার আড়ালে আপনি ব্যবসাটা চালাচ্ছে। কেউ মনে করেন বাইকে করে ঘুরতে যাওয়ার নাম করে সে বাইকের ডিগিতে নিয়ে যাচ্ছে, যেখানে বাইকের যে রেঞ্জ ফেঞ্জ রাখে সেসব জায়গায় বাক্সের মধ্যে মালটা রাখছে, এখানে ব্রাউন সুগার রাখছে, নিয়ে এরা বিক্রি করছে। যাতে এবার পুলিশ তো চেষ্টা করে যাচ্ছে, পুলিশ তো করছে না তারা, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মাধ্যমে পুলিশ ড্রাগস নিয়ে একটা আন্দোলনও করেছিল, কিন্তু পুলিশের পক্ষে একা সম্ভব না, সবাইকে মিলে এটা সহযোগিতা করতে হবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.